সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Fish Live BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের এই নতুন ভিডিওটি। আজকের পর্বে আপনাদেরকে দেখাতে চলেছি তারা বাইম মাছের পোনা চাষ সম্পর্কে, বা তারা বাইম মাছের পোনা আপনি কোথা থেকে সংগ্রহ করবেন এবং তারা বাইম মাছের পোনার খাবার কি এবং এগুলি কয় মাস চাষ করবেন এবং এগুলি মিশ্রভাবে চাষ করবেন না এককভাবে চাষ করবেন, তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপনার ভিডিওতে লক্ষ্য করছেন এগুলি হচ্ছে তারা বাইম মাছের পোনা, যেগুলি একসময় আমাদের দেশে খালবিলে অনায়াসে বা নদীতে অনায়াসে পাওয়া যেত, এখনও পাওয়া যাচ্ছে, তবে আগের তুলনায় বর্তমানে অনেকটাই কম। কিন্তু বর্তমানে এগুলি কৃত্রিম প্রজননের মাধ্যমে পুকুরে চাষ করা হচ্ছে, যেগুলি আপনারা বাণিজ্যিকভাবে চাষ করার ক্ষেত্রেও চাষাবাদ করতে পারেন। তবে আমি আপনাকে একটা বিষয় সাজেস্ট করতে চাই, এই তারা বাইম মাছের পোনাগুলি আপনারা ক্যাটফিশ বা কার্প জাতীয় মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারেন। কারণ এগুলি হচ্ছে আপনার প্রধান খাবার হচ্ছে এগুলির আপনার ভাসমান রেডি ফিড জাতীয় খাবারের যে আপনার উচ্ছিষ্ট অংশগুলো থাকে, বা আপনি শিং মাগুরকে বা আপনার রুই মৃগেল কার্পু মাছের পোনাগুলিকে খাবার দিলেন, ওই মাছের পোনাগুলি খাবে, যে অবশিষ্ট অংশগুলো যে নিচে পড়বে সেই অংশগুলোই খাবে মূলত এই তারা বাইম মাছের পোনা, যেটা মূলত মিশ্র চাষের ক্ষেত্রে অনেকটাই বেনিফিট পাওয়া যায় এই তারা বাইম মাছের পোনা চাষ করার ক্ষেত্রে। দর্শক ভাইরা, তো ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলির সাইজ হচ্ছে আপনার 1.5 থেকে 2 ইঞ্চি, যেগুলি 2024 সালে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষাবাদ করতে পারেন। এগুলি মূলত আমরা অক্সিজেন প্যাকেটের মাধ্যমে বাংলাদেশের 64টি জেলায় সরাসরি হোম ডেলিভারি দেওয়ার মাধ্যমে 24 ঘন্টা লাইফ টাইম সাপোর্টে সরাসরি সরবরাহ করে থাকি। আপনার যদি একটি পুকুর থাকে ছোটোখাটো, আপনারা চাষ করতে পারেন বা আপনি বাণিজ্যিকভাবেও চাষ করতে পারেন। দর্শক, এগুলি চাষকালীন সময় হচ্ছে মাত্র আপনার 5 থেকে 6 মাস। 5 থেকে 6 মাসের মধ্যে এগুলি আপনার অনায়াসে বিক্রি করতে পারবেন। কারণ কি, আমি আপনাকে একটা বিষয় বলি, আপনাদেরকে একটা প্রলোভন দেখাচ্ছি না বা আপনাদেরকে কোনো আপনার অনিশ্চিত ভবিষ্যতের কথা বলছি না। আপনারা যদি তারা বাইম মাছের পোনা চাষ করেন বা তারা বাইম মাছের পোনা যদি আপনি বাজারে কিনতে যান, গতানুগতিক মাছের থেকে এই মাছের চাহিদাই থাকে অন্যরকম বা গুরুত্বই থাকে অন্যরকম। আপনারা এই মাছের বাজারে বিক্রি করার ক্ষেত্রে আপনারা অনায়াসে 500 থেকে আপনার 800 টাকা বা 1000 টাকা কেজি পর্যন্ত বিক্রি করতে পারবেন। তবে স্থানীয় বাজার ভেদে বা কোন অঞ্চলে কেমন চাহিদা, তবে এভারেজ এই মাছের কেজি প্রতি বিক্রি হয়ে থাকে আপনার 600 থেকে 700 টাকা কেজি দরে। দর্শক ভাইরা, তো ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে তারা বাইম মাছের পোনা। ইতিমধ্যে বলেছি, এগুলি সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের কাছ থেকে এসেও সংগ্রহ করতে পারেন। তাছাড়াও ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।